এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, ফের নিম্নচাপ, সপ্তাহান্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের কোথায় কোথায় সতর্কতা দিয়েছেন আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বৃষ্টি আরো বাড়বে এমনটা পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর দক্ষিণ সবখানে বৃষ্টি চলবে। আজ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের পাঁচটি জেলায় ভারী বৃষ্টি হবে। ওই জেলাগুলির পাশাপাশি আরো কয়েকটি জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সপ্তাহান্তরে কেমন থাকবে বাংলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক আবহাওয়া দপ্তরের বিশেষ আপডেটটি। হাওয়া অফিস বলছে, গাঙ্গেয় পশ্চিম ও বাংলাদেশ সংলগ্ন এলাকায় তৈরি ঘূর্ণাবর্ত সরে গাঙ্গেয় পশ্চিম সংলগ্ন ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার এলাকায় অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত হতে পারে। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছেন, মৌসুমী অক্ষরেখা রাঁচি থেকে দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিকে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এগিয়েছে। সেই কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুই দিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চার পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তনের বিশেষ সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হচ্ছে। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অনেকাংশে হালকা বৃষ্টি হবে। তবে শনিবার এবং রবিবার সব জেলায় বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের একটি বা দুইটি অংশে ভারী বৃষ্টি হবে। আর রবিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। যেদিন যে জেলায় ভারী বৃষ্টি হবে সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস বলছে, মঙ্গলবার পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে এবং সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী সাত দিন এমনটাই থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আজ মেঘলা আকাশ থাকবে। কলকাতার আকাশে শহরের কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রের খবর। তাহলে বন্ধুরা বুঝতে পারেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তবে ওয়েদার চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আমরা জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবার জানবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারের একটি বা দুটি জেলায় ভারী বৃষ্টি হবে আজ বৃহস্পতিবার। ওই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং আলিপুরদুয়ারে জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। ওই জেলায় কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আগামীকাল শুক্রবার, শনিবার এবং আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুধুমাত্র শুক্রবার আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেই জন্য ওই চারটি জেলায় আগামীকাল শুক্রবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে সতর্কতা বলা হয়েছে, এই সময়ের মধ্যে দার্জিলিং ও কালিম্পংয়ে ভূমিধসের পরিস্থিতি তৈরি হতে পারে। তীব্র বর্ষণের কারণে দৃশ্যমানতা কমে যেতে পারে, মাঠে থাকা ফসলের ক্ষতি হতে পারে। এছাড়াও শহরের এলাকায় নিচু অঞ্চলে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাস্তায় অস্থায়ীভাবে যানজট তৈরি হতে পারে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.